আসসালামু আলাইকুম অবরাকাত সুপ্রিয় দর্শক শ্রোতা বহু আলোচনা ও সমালোচনা নিয়ে পৎচলা চর্ম নাই তো চলুন এই সম্পর্কে সাংবাদিক ইলিয়াস হোসেন এর করার রিপোর্টটি আমরা একবার হলেও দেখি

ভাই কেন শর্মনায় উজানি টার ভাই সব চর্মনায় বেশি টাকা নগদে নিতে চায় বাবদা যারা পীর ছিল সেখান থেকে তারা খেলা পীর হয়ে এসেছে এই যে ভণ্ডাবি সব ভণ্ডাবি ইমানদারের অন্তর একটা কম্পন আরম্ভ হয় সাহেবদের বয়ানে অনেক মানুষ গলা কাটা মুরগির মতো ছটফট করে ধর্মের নামে এইসব ভণ্ডামের প্রধান কার্যালয় চরমনের দরবার শরীফ বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মুফতি ফয়জুল করিম সাইকে চরমনাই চরমনাই দরবারের দায়িত্বে থাকা প্রধান দুই ভণ্ড হলেন ফয়জুল করিম ফজুয়ার রেজাল করিম রেজু ফজুরেজু দুই ভাই জন্মগতভাবেই পীর সাহেব তাদের বাবা ছিলেন পীর তার দাদা পীর তার দাদাও ছিলেন পীর সাহেব আবার রেজু ফজুর ছেলে হবে পীর তার ছেলে পীর তার ছেলেও পীর সাহেব হবার ব্যাপারে মোটামুটি কনফার্ম সব মিলিয়ে সব যেন পীরের হাট বাজার দাদাদার হাত উল্লারে হাত উপরে দেখে উঠাইয়া কাক দিয়া বলা গরু এদিকে ডাকের সঙ্গে সঙ্গে গরু তোমরা আমাদের কথা না গরু আমাদের কথা শুনবে এই ব্যবসা শুরু করতে কোনো পুঁজি লাগেনি তাদের সাপ ব্যাং আর বাইং মাছের কেচ্ছাই তাদের ব্যবসার মূলধন

প্রতি বছর কথিত ওরসে তোলার বস্তায় বস্তায় টাকা পয়সা দিয়ে দুনিয়াতে সুখ স্বাচ্ছন্দ্যে জীবন কাটানোর পর আখেরা নাকি তাদের জন্য বেহেস্ত একদম ফ্রি কি

কিয়ামতের ময়দান হবে তামার ময়দান এরকম তামার ময়দানে জাহাজ চলবে কোন কায়দায় বলে তোমরা সুন্নার কোন জায়গায় খুঁজে পাই না যে আখিরাতে জাহাজের কোনো প্রচলন থাকবে বা জাহাজ নিয়ে বা কোনো বাহন নিয়ে কেউ উপস্থিত হতে পারবে অতএব এই মন্তব্য সম্পূর্ণ মন মনগড়া সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন আবার দেখবেন চর্মের বিরুদ্ধে একজন মানুষ জাহাজের উদাহরণ জাহাজ বাবা হয়ে গেছে কত বড় জাহেল মূর্খতার

এইভাবে আবার যখন নাকি তা সেটাই দেবে আবার আখেরাতে ফাঁকি দেওয়ার আশায় থাকা চরমনাই ভণ্ড পীর সাহেবের দুনিয়ার জীবনও ধান্দাবাজিতে ভরপুর মিথ্যা প্রতারণা অন্যের বৌভাগে ভাগে জমি দখল থেকে শুরু করে এমন কোন অপরাধ নেই দুই কথিত পীর আর তার অনুসারীরা করছে না যারা সারা ওয়ার্ল্ডের মানুষ আজকে শ্রদ্ধা করে ওই লঙ্গি পরা পীর এসব মূর্খদের দলে ভেড়াতে অবশ্য খুব বেশি জ্ঞান বিদ্যার প্রয়োজন হয়নি পীর সাহেবের শিক্ষক নিজেই জানিয়েছেন

বায়াত হন নিয়াদ মুরি ধন নিয়াদ তারা নিয়াদ করেন মুরিদ হয়ে গেলাম বাকিন্দাম ফাসিয়া সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম খলিফা শায়েখুনা মর্শেদনা ফাস্কের অনুষ্ঠানে আপনাদেরকে জন্ম কথিত পীর ও সাহেখের ভণ্ডামির কিছু হাতেনাতে প্রমাণ দেখাবো রাষ্ট্র বাংলাদেশের মতো একজন আসামিকে রাষ্ট্রীয় মর্যাদা দান করবে তা চিন্তা করা যায় না জমানা পিশাব একবার সৌদি আরবের ফাইভ স্টার একটি হোটেলে তাওয়াল চুরি করে ধরা পড়েছিলেন সেই ঘটনায় তিনি গ্রেফতার হয়ে জেলেও গিয়েছিলেন তাম দুনিয়া অন্তত জানে বিশ্বাস সরবরাহ হুদুরে অন্তত চুরি করবে না যে স্বয়ং পাঁচশোর পরিবারের কোন আসামি যে থাকে তুমি যে সুবিধা ভোগ করছো সেই সুবিধা তারা ভোগ করতে পারে পরবর্তীতে তিনি ভুলক্রমে তাওয়ালটি ব্যাগে ঢুকিয়েছিলেন বলে জানালে সৌদি কোর্ট তাকে খালাস দেয় তবে সেখানে শর্ত দেয়া হয়েছিল ফয়জুল করিম দশ বছরের মধ্যে আর সৌদিতে যেতে পারবেন না

আপনারা বয়াক করার সেখানে দিনের চাল কি কাজ করবো রপ্তান শুরু হওয়ার নয় দিনের মধ্যে তিন খবন দিয়ে বলে ওই অনুষ্ঠানে তিনি দাবি করেন জেলের ভেতরে সবাই তাকে খুব সম্মান দিয়েছে বাড়ি থেকে খাবার আনার সুযোগ দিয়েছে ভেতরে বয়ান করার সুযোগ নাকি তিনি পেয়েছিলেন এমনকি জেল কর্মকর্তা পুলিশের অফিসার থেকে শুরু করে সকলের সাথে তার নিয়মিত কথাবার্তা হতো মন্ত্রী বার বার আমার কাছে বসে আমরা লজ্জিত হ্যাঁ তোমার এই ব্যাপারটার খোঁজ সালমান পর্যন্ত তুমি প্রকাশ করছো

সম্প্রতি একটি ভিডিওতে দেখা যায় চলমনায় পেশ একজন অ্যারাবিয়ান লোকের সাথে দোভাষির সাহায্যে কথা বলছেন এমনকি খুব ছোট ছোট বাক্য তিনি দোভাষীর সাহায্য ছাড়া বলতে পারছিলেন না এখন প্রশ্ন হলো সৌদি জেলখানার ভেতরে থাকা অবস্থায় তিনি

শেখ লুৎফর রহমান লুৎফর রহমানের বাবা শেখ আব্দুল হামিদ কিছুদিন আগে আওয়ামী লীগের চামচামু কর্তৃকে চরমনের ভণ্ড শায়েক শেখ মুজিবুর রহমান সম্পর্কে ভুয়া এক পরিচয় তুলে ধরেন যেখানে তিনি দাবি করেন শেখ মুজিবের পূর্বপুরুষ শেখ আওয়াল ১৪৬৩ তেষট্টি সালে ইরাক থেকে এসেছিলেন এবং শেখ আওয়াল হচ্ছেন হজরত বাইজিদ বুস্তামির সাগরেদ অর্থাৎ বাইজিত বুস্তামির সাথে তার সংস্পর্শে যাওয়ার সুযোগ হয়েছে শেখ আব্দুল আওয়াল যিনি ইরাক থেকে এসেছিলেন তিনি বাইজি বুস্তাবুল আহানদুল্লাহ আলে একজন সাগরাত ছিলেন তেনারী বংশধর দরবেশ আব্দুল আউয়াল চোদ্দোশো তেষট্টি ইসাই সালে এই বাংলাদেশে এসেছিলেন এবার ছবি দেখা যাচ্ছে কতটা ডাহা মিথ্যাই তথ্য উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী বাজিদ বোস্তামি মারা যান আটশো সালে আর মজুপিরের বক্তব্য অনুযায়ী তার সাগরেদ বাংলাদেশে আসেন চোদ্দশো সালে তাহলে বাইজিত বোস্তামের সাগরেদ ছশো বছর পর কিভাবে জীবিত থেকে বাংলাদেশে আসলেন আসলে আসলেই সবই মিথ্যা বানোয়াট প্রতারণা আপনি যদি জন্মানের প্রস্রাবের নিজের বাবা দাদার নাম জিজ্ঞেস করেন তারপরেও তিনি তিন পুরুষের উপরে যেতে পারবেন না আর শেখ মুজিবের জন্ম পরিচয় তো এমনিতেই ভেজাল যুক্ত চর্মনায়ের মাহফিলগুলোতে যে অসভ্য লাফালাফি চলে তা নিয়েও নিজেদের মতো মন করা ব্যাখ্যা দিয়ে যাচ্ছেন চর্মনায়ের কথিত আলেমরা বাস্তবে এসব লাফালাফি শুধুই ভণ্ডামি ছাড়ার কিছুই না পাহাড় তো পায় না এটা বাসে হবে পাহাড় পাহাড় হচ্ছে এভাবে কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করে যাচ্ছে এই দুই ভণ্ডপীর আর তার সাগ্রেদদের অবস্থাও একই রকম সাহেকদের বয়ানে অনেক মানুষ গলা কাটা মুরগির মতো ছটফট করে করেনি মাওলার নামের জিকির শুনলে তাদের অন্তরে একটা মহাব্বতের ভাব চলে আসে জাহান্নামের আজাবে ড্যান যখন ভিতরে ঢুকিয়া যায় তখন বান্দার শরীরের মধ্যে জ্বাল শুরু হয় যায় চিৎকার চেঁচামেচি করে লাফালাফি করে জিগির করা যাবে লাফা কিন্তু চরমোনা ইউজানি ট্যারভাইস জিলি জিগির পরিচালনা করতেছেন ওনার ঘাড়ে ওঠা যাবে আহ ভনটনি করে কোটি কোটি টাকার মালিক হয়ে ভন্টদের এখন ক্ষমতা লাভের সাধ জেগেছে

সম্প্রতি দেশের প্রায় সব ইসলামী দল যখন শেখ হাসিনার অধীনে যে কোনো নির্বাচন বয়কটের ডাক দিয়েছে তখন জন্ম নাই পেশায় ভোটচোর সরকারের বৈধতা দিতে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে যার কোন বড়িশালের মেয়র চাই শাইখ আমাদের সূত্র জানিয়েছে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে ফজলুল করিমকে আগে থেকে নির্বাচনের জয়ের ব্যাপারে আশার দেওয়া হয়েছে যে কারণে তাদের দলের কেন্দ্রীয় সর্বোচ্চ নেতা হবার পরও তিনি সিটি কর্পোরেশনের মেয়র পদে প্রতিদ্বন্দিতা করছেন আপনি যদি হাত পাখা কৃত্তিকে ভোট দেন তাহলে ভোটটা পাবে আল্লাহর নবী

কম্পাসটি বাসীদের উন্নয়ন করব বাচ্চা প্রসাদের জন্য সিটি কর্পোরেশন সমস্ত দায় দায়িত্ব গ্রহণ করবে আলহামদুলিল্লাহ সূত্র জানিয়েছে আমেলিক প্রান্ত থেকে যেহেতু পাস করানো হচ্ছে না সেই কারণে সাদিক আব্দুল্লাহকে কৌশলে মনোনয়ন দেয়া হয়নি মূলত জারমানের কথিত পীর ও সহায়ক দুটই সরকারের বরিশাল প্রতিনিধি এদের কাজ শুধুই মানুষকে বিভ্রান্ত করা আর যারা কোরআনের আসল ব্যাখ্যা বিশ্লেষণ করে তাদের বিরুদ্ধে ফতোয়া দেয়া কিছু ইংলিশ ফিনলিশ করিয়া বাংলা শাংলা করিয়া বাস ফটোয়াতে শুরু সাহেল গন্ডগুরুক্ষ জাকির নায়েক সাহেব তো একজন গবেষক মানুষ ভালো কথা বললি তোমরা বলবে হিংসা করেন না আল্লাহর কসম করে বলি কাউ সাতে আমাদের হিংসা নাই কোন বক্তাদের তাও চিন্তা করে বর্তমান পৃথিবীর सर्वश्रेष्ठ আলেম ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধেও এই জার্মনার ভন্ডরাই বিভ্রান্তি ছড়ায় জাকির নায়ক সাহেব কাজ বাদ দিয়া ওয়াকাজের মধ্যে যখন লিপ্ত হয়ে গেছে তখন দীক্ষারে পাত্র হয়ে গেছে ডক্টর জাকির নায়কের বিরুদ্ধে তাদের এই ফতোয়াবাজির কারণ একটাই তা হলো তাদের বেদাতি ব্যবসায় ঘাটতি স্বার্থের প্রশ্নে এরা নিজের ভাইকেও ছাড় দেয় না ক্ষমতা দেখে নিজের অন্য ভাইদের জমি দখল করে নিয়েছে রেজু ফজু দুই পের সাহেব তেত্রিশ জনের বিরুদ্ধে মামলা ও চরমনাই পীর সাহেবের বিরুদ্ধে সম্পত্তি আত্মসাতের মামলা শিরোনামে সংবাদ প্রকাশিত হয়েছে যা আমাদের দৃষ্টিগোচর হয়েছে যদি কেউ থাকে এই জায়গা পাওয়া নেওয়া দেওয়ার আর জায়গা তো ব্রেড মিডিয়ানা সোশ্যাল মিডিয়ানা যাদেরকে গরু ছাগল কুকুর বাঘ আর জাহাজের গল্প শুনিয়ে বস্তা বস্তাবর্তী টাকা কামানো হচ্ছে তাদের বিপদেও কখনোই কাজে আসে না সারা দান খয়রাতের কথা বলে মানুষের পকেট কর্তনকারী পীর সাহেবরা চরমনাইতে আসছে বাবারে নৈরাশ হইয়ের না গত বছর একটা রিপোর্টে দেখলাম এক মাহফিলে তার 3 কোটি টাকা কালেকশন হয়েছে হয় না এত কোটি টাকা কই যায় মার্কেট করে আমি কয়েকদিন আগে রাজনীতি সামনের সামনে কথা বলছি ভাই আমি যেটা করতে পারিনি আমাকে দিয়ে এক টাকাও দেয়নি আপনাকে নিজের আপন ব্যয়ের সাথে প্রতারণা করেছে চর্মনায়ের প্রস্রাব ফয়জুল করিম ফজুপির আপনার মেহমান কতজন আসবে সেটা বলেন আপনি দাওয়াত দেবেন তবে আপনার যতজন খুশি ততজন দাওয়াত দিতে পারেন একটা জিনিস মনে রাখেন আমি থাকি আমেরিকাতে আমি পার্টি দিয়ে করব কিছুদিন আগে বেশ ভাইরাল হয় একটি ছবিতে দেখা গিয়েছিল বিএনপি আওয়ামী লীগের কেন্দ্রীয় সব নেতাদের সাথে চর্মনায় নেতাদের একটি গেট টুগেদার মূল ব্যাপারটা হলো যে যখনই ফাঁদে পড়ে তখন সে অন্য কাউকে উত্তর দেওয়ার চেষ্টা করে চর্মনায়ের কথিত শাহেক ফজুর ব্যয়ের অভিযোগ নিজের টাকা বাঁচাতে বাচ্চাদের কৌশলে ব্যয়ের ঘাড়ে চাপিয়ে দিয়েছিলেন সেই অনুষ্ঠানের খরচের বোঝা আর ফায়দা লুটেছেন ভণ্ডপীর ফয়জল করিম সবচেয়ে খারাপ লাগছে সেটা হলো সম্পূর্ণ পয়সা করি হাবি দিছি কিন্তু নামটা হইছে আমার ব্যয়ের যে সেই প্রোগ্রামটা করছে এভাবে সারা দেশের মানুষের সাথে প্রতারণা করে যাচ্ছে চর্মনায়ের ভন্ড চর্মনায়ের বাৎসরিক মাহফিল বিনা ওজরে কামাই দেন না চর্মনায়ের কোন্ডার লুবি বেশি টাকা নগদে নিতে চায় ওনাদের মাঠে বসে এমন বয়ান দেয় বয়ানে ছুটে আপনি আপনি ওনারাকে দিয়ে দেবেন। তোমরা এর বিষয় হুজুর যে ভাওতাবাজি শুরু হচ্ছে কয়েকদিন ধরে বাপ দাদারা পীর ছিল সেই কাంతিতে তারা খেলাবতবে পীর হয়ে এসেছে। এই যে ভণ্ডামি জাহেল জ্ঞানের স্বল্পতা আমাদের মধ্যে মুরুখতা অনেক বেশি। গুরু ঠাকুর বলছে পর্দা লাগে না এটাই সঠিক। সারা দেশ বেবি মানুষ যদি কয় লাগবে হবে না আমার গুরু ঠাকুর যা তাই। যারা বলে জিকিরে লাভ হয় বাস ভাই এই কথার বোঝা যায় সে সে সংশোধনের জন্য বলে বলে থেকে না জর্মনায়ের সমর্থিত ভণ্ডদের মধ্যে অন্যতম হলেন হাফিজুর রহমান কুয়াকাটা ও তার ভাই হাবিবুর রহমান মেজবা দুজনেই নিজের মুড়িদের বৌভাগী আলোচনা এসেছিলেন এখনো নাকি বোরকা পরা মেয়েদের দেখলেই তাদের যৌবনে ঝাঁকি দেয় একটা মেয়ে কলেজে যাচ্ছে বোরকা পরা হাত মুজা পা মুজা সব লাগানো এরপরও কি আকর্ষণ যুবকের হয় কি হয় না আমার হয় তোর হয় না এত কিছুর পরেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই না সরকার উল্টো তাদেরকে দিয়ে আগামী নির্বাচনে শেখ হাসিনা আরেকটি পাতানো নির্বাচনের ধান্দা করছে এই আমানত যে রক্ষা করতে পারবে কার কাছে আমরা যারা আমানত রাখতে পারি আমাদের শেখের চرمনাই আমাদের নগর পিতা হিসাবে আল্লাহ কবুল করেন সেই নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা রয়েছে চর্মনায়ের চর্মনায়ের কথিত শাহেক বিভিন্ন সময় ভারতের বিরুদ্ধে জ্বালাময়ী ভাষণ দেয় তারপরেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয় না কারণ ভারতীয় গোয়েন্দাদের সাথেও তাদের সম্পর্কটা অনেক পুরাতন যে কারণে তাদেরকে কখনোই জেল জুলুম কিংবা নির্যাতন সহ্য করতে হয় না সবাই জেলে আমি জেলে না কেন তাদের প্রস্তুতি হলে আমি জেলে না কেন একদিকে সরকার অন্যদিকে ভারতীয় গোয়েন্দা সংস্থার সাথে মিলেমিশে তারা তাদের পরিধি দিনকে দিন বাড়িয়ে চলেছে তাদের সহায়তায় সরকারি জায়গা দখল করে মসজিদ মাদ্রাসা বানিয়ে চর্মনাই পন্থী মানুষের সংখ্যা বাড়ানোর চেষ্টা করছে চর্মনাই পের সাহেব এসব মসজিদ মাদ্রাসাগুলোতে ছোট ছোট বাচ্চাদের ব্রেন ওয়াশ করে কোরআন হাদিসের ভ্রান্ত ধারণা শিক্ষা দেওয়া হচ্ছে এসবের মাধ্যমে শির্ক বেদাতের পথে ঠেলে দিচ্ছে দরিদ্র ছোট ছোট এসব শিক্ষার্থীদের কি পীর সাহে কি বলে পৃষ্ঠ পঁয়ত্রিশ কি লিখছেন দেখেন কামেল পীরের আদেশ পাইলে নাপাক পাক সারাফ দ্বারা যাই নামাজ রাঙিয়ে তাহাতে নামাজ পড়ো শরীয়তে কামেল পীর সাহেব যদি এমন কোন হুকুম দেন যা প্রকাশ্য শরীয়তের খেলাফ হয় তবু তুমি তা নিরাপত্তিতে আদায় করিবে তাদের লেখা বই কিংবা ধর্মীয় আলোচনায় শুধুই বাবা হুজুর দাদা হুজুরদের আধ্যাত্মিক গাজাখুরি সব গল্প শোনানো হয় অথচ বর্তমান পীরের মজেজা দেখানোর কোন ক্ষমতা নেই মুসলিম উম্মার মধ্যে যারা এরকম বিভ্রান্তিকর আকিরা সৃষ্টি করছে আল্লাহ এই সব ব্যক্তিকে তুমি হেদায়ত দান করে সকলে বলি আল্লাহ চর্মনায়ের এসব ভণ্ডামি থামানোর এখনই সময় কমি আলেমদেরকেও এ ব্যাপারে পরিষ্কার ব্যাখ্যা দিতে হবে ওয়াজের নামে শুধু নারীদের পর্দা সুদ ঘুষ আর বেহেস্তের হুদ্দের আলাপের পাশাপাশি এসব বদমাইশদের ব্যাপারে পরিষ্কার ব্যাখ্যা দিতে হবে আলেমদেরকেই